আসসালামু আলাইকুম সুধী দর্শক, ভালোবিডিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। দর্শক, ইনকিউবেটর ব্যবহার করছেন, কিন্তু ইনকিউবেটর ব্যবহার করতে গিয়ে প্রতিনিয়ত আপনার সমস্যায় পড়ছেন সেটিংসে এবং বিভিন্ন ধরনের ওয়্যারিং এর ক্ষেত্রে। ডায়াগ্রামগুলো আসলে পাওয়াটা খুব দুষ্কর, কিন্তু সেটিকে সেট আপ করা আরও দুষ্কর এবং সমস্যা হলে সমাধান তো পাওয়াই যায় না। তো আজকের আমাদের এই ভিডিওটি আপনারা যদি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে একটি একটি করে দেখেন, তাহলে আশা করি আপনাদের যত ধরনের সমস্যা রয়েছে সব সমস্যার সমাধান হয়ে যাবে। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। তো দর্শক, চলুন কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাই। দর্শক, আমরা এখানে XM18-র বেশ কয়েকটি মডিউল রয়েছে, তার মধ্যে একটি মডিউল আমরা এখানে ব্যবহার করেছি। এটি হচ্ছে XM18D মডেলের অটোমেটিক সার্কিট। এখানে সেট ভ্যালুর জন্য একটি সেট কন্ডিশন রয়েছে এবং এখানে ইন্টারনাল টেম্পারেচার এবং হিউমিডিটি দেখানোর জন্য একটি প্যানেল রয়েছে এবং তার পাশাপাশি চারটি সুইচ রয়েছে, একটি সেট, একটি আপ, একটি ডাউন এবং একটি ওকে। তার পাশাপাশি পুরো কন্ট্রোলটিকে সিস্টেম সুরক্ষার জন্য এখানে একটি সার্কিট ব্রেকার দেওয়া আছে এবং ফ্যান এবং লাইটের জন্য আলাদা করে দুটি সুইচ দেওয়া আছে। আপনার ভেতরে মেশিনে যে ফ্যান এবং লাইটগুলো আলাদা করে আপনি দিতে চাচ্ছেন সেটা কিন্তু এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। তো আসুন আমরা একটু ওয়্যারিং এর ডায়াগ্রামটি পেছন থেকে দেখে নেই যে কিভাবে ওয়্যারিংটি আমরা করব। দর্শক, এই পুরো জিনিসটির সাথে এখানে কিন্তু আমরা একটি টেম্পারেচারের সেন্সর পাচ্ছি, তার পাশাপাশি আমরা কিন্তু একটি হিউমিডিটি সেন্সর পাচ্ছি। এই দুটিকে কিন্তু কানেকশন করবার জন্য দেখতে পাচ্ছেন এখানে উপরে একটি আলাদা প্যানেল রয়েছে, এখানে কিন্তু ডায়াগ্রামটি পুরোপুরি দেয়া আছে। প্রথম যে +5 ভোল্ট উল্লেখ করা আছে সেখানে হিউমিডিটি সেন্সরটি রয়েছে, তার লাল তারটি সংযুক্ত হবে। এরপরে হিউমিডিটির হলুদ তারটি সংযুক্ত হবে দ্বিতীয় পোর্টে এবং তৃতীয় পোর্টে টেম্পারেচার হিউমিডিটির যে জিএনডি অর্থাৎ নেগেটিভ পোর্শনটি তার রয়েছে সেটি যুক্ত হবে এবং লাস্ট যেটি সেটি হচ্ছে টেম্পারেচারের অর্থাৎ আমাদের টেম্পারেচারের যে সেন্সরটি রয়েছে সেই সেন্সরের তারটি অর্থাৎ পজিটিভ তারটি, লাল তারটি যুক্ত হবে। এরপরে আমরা এখানে পুরো ডায়াগ্রামটিতে এখানে আমরা লাইট এবং ফ্যানের জন্য কানেকশন রয়েছে, অর্থাৎ ভেতরে সার্কুলেশনের ফ্যান যেটি সব সময় চলবে, যেটির মাধ্যমে আপনি চাইলে অন বা অফ রাখতে পারেন, এরকম সিস্টেম আপনি করতে চান, সেই ফ্যানটিকে আপনাকে এখান থেকে কানেকশন দিতে হবে। আমরা সাধারণত ভেতরের যে সার্কুলেশন ফ্যানটি সেটি সরাসরি এখান থেকে কানেকশন দিব। আমাদের সামনের যে ফ্যানের সুইচটি রয়েছে সেটি দ্বারা কিন্তু আমরা এখান থেকে এই ফ্যানটিকে অন অফ করতে পারবো। ঠিক একইভাবে আমরা ভেতরে দেখবার জন্য যদি কোনো লাইট আলাদা করে আমরা ইনসার্ট করি, সেই লাইটটিকে কিন্তু আমরা সরাসরি এখান থেকে কানেকশন দিতে পারবো, যার সুইচ কিন্তু আমাদের সামনেই রয়েছে। আমরা এই দুটি প্যানেল সামনের প্যানেল থেকে আমরা অন অফ করতে পারবো। এখন আসুন এই পুরো অংশটিতে আমরা কিভাবে কি কানেকশন করেছি। দেখুন, প্রথম দুটি কানেকশন, এই দুটি কানেকশন হচ্ছে আমাদের সরাসরি মেইন লাইন থেকে যে কানেকশনটি, দেখুন আমরা এখান থেকে এই তারটিকে সরাসরি ব্যবহার করেছি, এখানে সরাসরি প্রথম দুটি কানেকশন দিয়েছে এবং এখানে দেখতেই পাচ্ছেন এল এবং এন উল্লেখ করা আছে, অর্থাৎ এই অংশটি সবসময় ফেজ হবে, পরের অংশটি হচ্ছে নিউট্রাল হবে। এই জিনিসটি আপনারা সাধারণভাবে বোঝেন। এরপরে আছে ডেফিসিয়েন্ট টেম্পারেচার। দেখুন, যে টেম্পারেচারের হিটারটি আপনি এখানে ব্যবহার করবেন সেটি হচ্ছে মূলত টেম্পারেচার যদি অনেক বেশি নেমে যায় তাহলে এই হিটারটি চালু হবে। যদি আপনার টেম্পারেচারটি নর্মাল কন্ট্রোলের মধ্যে থাকে, যেটি স্বাভাবিকভাবে প্রয়োজন, এই প্রথম অর্থাৎ হিটার হিসেবে আমাদের পরবর্তী টেম্পারেচার কন্ট্রোলারের এই দুটি লাইন কানেকশন কিন্তু আপনারা দিয়ে দিবেন। অর্থাৎ এখান থেকে কানেকশন দিলে সহজেই আপনার এই হিটারটি ফার্স্ট ব্যবহার হবে। তবে টেম্পারেচার যদি অনেক বেশি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে এই সেকেন্ডারি টেম্পারেচারটিকে ব্যাকআপ হিসেবে আপনাকে সাপোর্ট দিবে। এছাড়া পরবর্তীতে একটি এবং আরেকটি দুটি কমন লাইন রয়েছে। আমরা এখানে প্রথম কমন লাইনটিকে কানেকশন করেছি আমাদের এখানে যে মোটরটি রয়েছে, অর্থাৎ আমাদের টার্নিং মোটরটি রয়েছে, সেই টার্নিং মোটরের যে লিমিট সুইচ দুটি, সেই লিমিট সুইচ দুটিকে কন্ট্রোল করার জন্য শুধুমাত্র নেগেটিভ টার্মিনালটাকে আমরা এখানে কমন তার হিসেবে নিয়ে এসেছি। খেয়াল করবেন এখানে পরবর্তীতে কিন্তু আমরা তারপরের যে দুটি কমন আছে সেই কমন এবং হিউমিডিটি, এই দুটোর পরবর্তী যে লেফট এবং রাইট, এই দুটি হচ্ছে আমাদের দুটি কিন্তু টার্নিং মোটরের ফেজ তার, দুটি ফেজ তার কিন্তু সরাসরি আমাদের এই টার্নিং মোটরটিতে চলে আসছে। দেখুন, এই টার্নিং মোটরটিতে আসতে হলে আমাদেরকে প্রথমে আসতে হয়েছে লিমিট সুইচে। লিমিট সুইচের যে প্রান্তটিতে লিমিট সুইচের মাথা রয়েছে ঠিক তার উল্টো পাশে কিন্তু আমরা এখানে পজিটিভ কানেকশনটি দিব। মাঝখানের পোর্টে কিন্তু আমরা কখনো কোনো কানেকশন দিব না, কেননা এটা হচ্ছে ডিসি সোর্স, এটি হচ্ছে এসি সোর্স। আমরা এসি সোর্সে দিয়ে ভালো করে দেখুন কস্টে পেঁচিয়ে নিয়েছি যাতে করে শর্ট সার্কিট হওয়ার সুযোগ না থাকে। এবং এই টার্মিনালে আমাদের কন্ট্রোলার থেকে সরাসরি আসবে এবং অপোজিট টার্মিনাল থেকে সরাসরি আমাদের মোটরে কিন্তু দেখুন দুই পাশে দুটি কানেকশন আমাদের এখানে যুক্ত করে দিয়েছি আমরা। এই দুটো কানেকশনকে আমরা দুই লিমিট সুইচ থেকে কানেকশন করে দেব। এবং আমরা এখানে হিউমিডিফায়ার, দেখুন একটি হিউমিডিফায়ার ইউজ করেছি, একটি বক্স ইউজ করেছি। এই বক্সের ভেতরে আমরা যথেষ্ট পরিমাণে পানি দিয়ে দিব এবং আমাদের হিউমিডিফায়ারটি এখানে কানেক্টেড করবে। আমরা এখানে সরাসরি কানেকশন করেছি, আপনারা চাইলে এটি 2 পিন প্লাগের সাহায্যে সরাসরি একটি প্লাগ বসিয়ে নিতে পারেন।
দর্শক, এখানে আমাদের লিমিট সুইচের কানেকশন দুটি চলে আসছে। ঠিক তার পাশে মাঝখানের যে কানেকশনটি আপনারা দেখুন, এখানে হিউমিডিফায়ারের যে অ্যাডাপ্টারটি ব্যবহার করেছি তার কানেকশন কিন্তু চলে আসছে পজিটিভ, এবং এখানে কমনে কিন্তু আমরা হিউমিডিফায়ার এবং আমাদের ইন্টারনাল যে ফ্যানটি রয়েছে এক্সস্টের জন্য, আমরা এখানে এক্সস্টের জন্য যে ফ্যানটি ব্যবহার করেছি, অর্থাৎ ওভার টেম্পারেচার যখনই মেশিনের ভেতরে হবে তখন সাথে সাথে এটি চালু হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত টেম্পারেচারটি না কমবে। এই কারণে আমরা এখানে একটি কমন তারের সাথে সংযোগ দিয়েছি এবং আরেকটি দিয়েছি একেবারে শেষে এক্সেস টেম্পারেচারের যে বাল্বটি রয়েছে সেখানে। এরপরে কিন্তু দুটি ইউনিট রয়েছে, সেটি 12 ভোল্ট জিএনডি দুটি কিন্তু এখানে টার্মিনাল সেট করে দেওয়া আছে। যদি 12 ভোল্টের কোনো ইকুইপমেন্ট আপনি ইউজ করতে চান সেক্ষেত্রে এটি থেকে ব্যবহার করতে পারবেন। তো দর্শক, আমরা এখন চলুন সরাসরি একটু ব্যবহার করে দেখি যে আমাদের এই পুরো সিস্টেমটি কিভাবে চলে, সেই বিষয়টি আমরা একেবারে সরাসরি দেখে নেব। আমরা এখান থেকে সরাসরি মেইন লাইনে কানেকশন যখনই দিয়েছি, দেখুন আমাদের এখানে কানেকশনটি অন করা রয়েছে। যদি আমরা এই কানেকশনটি অফ করে দিই তাহলে পুরো সিস্টেমটি কিন্তু এখান থেকে একবারে অফ হয়ে যাবে। আবারও যদি আবার এটিকে অন করে দেই তাহলে কিন্তু উইদিন 3 সেকেন্ডের মধ্যে পুরো সিস্টেমটি অন হয়ে যাবে। এবং এখানে একটি বিপ সাউন্ড দেখতে পাচ্ছেন। এই বিপ সাউন্ডটি মূলত হচ্ছে এখানে আমার সেট করা ভ্যালু হচ্ছে 37.7, এখানে রয়েছে 24.1 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার। এই টেম্পারেচারটি বেসিক্যালি এই টেম্পারেচারের কন্ট্রোলারের সাহায্যে মেনটেন হবে। আমরা এটিকে বাল্বের খুব কাছাকাছি দিয়ে রাখলাম এবং আমরা একটু দেখার চেষ্টা করি এখানে টেম্পারেচারটি কত দ্রুত গেইন করে। দেখুন, যদি আমরা এই জিনিসটি জানি যে আমাদের টেম্পারেচারের জন্য সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা এই অ্যালার্মটি বন্ধ করার জন্য 3 নম্বর সুইচটি অর্থাৎ ডাউন সুইচটি একবার প্রেস করলে কিন্তু টেম্পারেচারটি বন্ধ হয়ে যাবে। তার পাশাপাশি আমরা এখানে আরও একটি কাজ করছি। দেখুন, আমাদের এখানে ফ্যান এবং লাইট, এখানে আমরা লাইটের কানেকশনটি দেইনি। আমরা যদি লাইটটি অন করে দেই তাহলে লাইটের কানেকশন দিলে ভেতরে যদি কোনো আমরা দেখার জন্য কোনো লাইট রাখি সেটা ব্যবহার করতে পারবো। এই মুহূর্তে আমাদের দুটো ফ্যানই বন্ধ, যেটি সার্কুলেশন ফ্যান আমরা ব্যবহার করেছি। এই সার্কুলেশন ফ্যানটি এখান থেকে অন করলেই দেখুন সার্কুলেশন ফ্যানটি কিন্তু চলতে শুরু করে দিয়েছে এবং এই সার্কুলেশন ফ্যানটি ততক্ষণ চলবে যতক্ষণ পর্যন্ত আমার এই ফ্যানটি আমি বন্ধ না করব। যখন পরিষ্কার পরিচ্ছন্ন করার সময় হবে তখন কিন্তু আপনি চাইলে এটি বন্ধ করে দিলেই ফ্যানটি বন্ধ হয়ে যাবে এবং অনায়াসে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবেন। এভাবে আমরা যখন খুশি তখন এই বিষয়গুলোকে কন্ট্রোল করতে পারবো। দেখুন, টেম্পারেচার কিন্তু আমার যথেষ্ট দ্রুত বেড়ে উঠেছে। এই টেম্পারেচারটি কিভাবে আমরা সেট করব সেটি আমরা একটু দেখে নিই। এখানে সেট বাটনে একটি চাপ দিলেই দেখুন এখানে আমাদের সেম টেম্পারেচার সেট করার জন্য অপশন চলে আসছে। আমরা প্লাস অথবা মাইনাস করে টেম্পারেচারটাকে চেঞ্জ করে নিব। যারা মুরগির ডিম বসান তারা 37.7 রাখবেন, যারা হাঁসের ডিম বসান তারা 38 রাখবেন, যারা সাধারণ রাজহাঁস কিংবা চীনা হাঁস বসান 37.7-এর স্থানে 38.2 থেকে 38.4 পর্যন্ত ব্যবহার করতে পারেন। তো সেই ক্ষেত্রে আমরা চেঞ্জ করে ওকে বাটনটিতে একটি চাপ দিলেই দেখুন এখন আমাদের হিউমিডিটি সেন্সরটি রেডি হয়ে গিয়েছে। আমরা কত হিউমিডিটি রাখবো, এটি হচ্ছে কনস্ট্যান্ট যে 50। দেখুন আমাদের এখানে ওভার টেম্পারেচার হওয়ার সাথে সাথে আমার এই ওভার টেম্পারেচারের ফ্যানটি কিন্তু চলতে শুরু করে দিয়েছে, অর্থাৎ 38 ডিগ্রির ওপরে যখনই চলে যাবে অটোমেটিক্যালি ওভার টেম্পারেচার ভেতর থেকে বাতাস বের করে দিয়ে এই ফ্যান অ্যাক্টিভ হয়ে যাবে, সব সময় কিন্তু এটি চলবে না। অতএব বুঝতেই পারছেন আমার টেম্পারেচারের গেইন করার ওপরে কিন্তু এই ফ্যানটি নির্ভর করছে। দেখুন এখনও কিন্তু আমার ওভার টেম্পারেচার ফ্যানটি চলছে, যখনই 37.7-এর নিচে নেমে এসছে তখন সাথে সাথে কিন্তু এটি বন্ধ হয়ে গেছে। যখনই আমার টেম্পারেচারটি কমে যাবে তখনই কিন্তু বিপ সাউন্ড করতে থাকবে। পরে আমাদের এখানে টার্নিং এর বিষয়টি আসছে। যখনই আমরা মেশিনটির ডিমের বসাতে যাব অথবা ডিমগুলো বের করতে যাব অথবা ডিমের ঘূর্ণন নিশ্চিত করতে যাব, সেক্ষেত্রে আমাদের এই দ্বিতীয় অর্থাৎ আপ বাটনটিতে চাপ দিয়ে ধরে রাখলেই দেখুন এখানে আমাদের মোটরটি ঘুরবে এবং এই মোটরটি ঘোরার সাথে সাথে কিন্তু আমাদের পুরো ডিমের ট্রেগুলো ঘুরতে থাকবে, অর্থাৎ যেদিকে প্রয়োজন। এখন আমাদের এখানে লিমিট সুইচ যেটি রয়েছে সেই লিমিট সুইচের মাধ্যমে দেখুন এই লিমিট সুইচে আমি চাপ দিচ্ছি, এটাতে কোনো কাজ হচ্ছে না, কারণ লিমিট সুইচের যে লিমিট সুইচটার দিকে এই মুহূর্তে ঘুরছে সেইটিতে যদি আমরা চাপ দিই তাহলে সাথে সাথে আমাদের বন্ধ হয়ে যাবে। আবার যদি আমি ছেড়ে দিই সেক্ষেত্রে সাথে সাথেই চলতে শুরু করবে। তো এই দিক থেকে আমরা যদি ছেড়ে দিয়েছি, মনে করছি যে লিমিট সুইচের সাথে এটি কানেক্ট হয়ে গিয়েছে। এখন আবার যদি আমরা উল্টো দিকে ঘোরাতে চাই তাহলে সিম্পলি একটি চাপ দিলেই এটি কিন্তু উল্টো দিকে ঘুরতে শুরু করে দিবে। এর আগে কিন্তু এটি ঘুরেছে ডান পাকে, এখন সে বাম পাকে ঘুরছে। এখন যদি আমরা অপর যে লিমিট সুইচটি আছে সেই লিমিট সুইচটিকে চাপ দিয়ে ধরি তাহলে কিন্তু সেটি বন্ধ হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আমরা এর সাহায্যে চমৎকারভাবে পুরো সিস্টেমটিকে অ্যাডাপ্ট করে নিতে পারবো। যখনই আমাদের এই আর্দ্রতা 60-এর নিচে, এই মুহূর্তে রয়েছে 66, যদি এটি আর্দ্রতা 60-এর নিচে নেমে আসে, 55-তে যখনই আসবে সাথে সাথে কিন্তু এটি হিউমিডিফায়ারটিকে অ্যাক্টিভ করবে। এই মুহূর্তে রুমের হিউমিডিটি যেহেতু 66 রয়েছে, তাই আমরা এটিকে আরও এর থেকে 5 বাড়িয়ে দেখি যে আমাদের আসলে কাজটি হয় কিনা। সেক্ষেত্রে সেট বাটনে একটি প্রেস করলে আমাদের টেম্পারেচার সেট হওয়ার জন্য অপশন চলে আসবে। একবার ওকে প্রেস করলে এখন হিউমিডিটি, আমরা এখন হিউমিডিটিকে বাড়িয়ে 75 করে দেই, অর্থাৎ 5-এর থেকে কিছু বেশি করে দিলাম। এখন আমরা ওকে করে দিলাম। সেট করার সাথে সাথেই দেখেন আমাদের এখানে হিউমিডিটির যে সেন্সরটি রয়েছিল সেটি কিন্তু আমাদের চালু হয়ে গিয়েছিল। এবং এখানে আমরা যদি পানি দিয়ে রাখি তাহলে কিন্তু অনায়াসে এটি দেখুন চালু হয়ে যাবে। এবং এই মুহূর্তে যেহেতু পানি দেওয়া নাই সেক্ষেত্রে আমাদের এই সেন্সরটি কিন্তু এখানে আরেকটি সেন্সর রয়েছে, এই সেন্সরটিকে কিন্তু কাজ করছে। যখনই এই সেন্সরটির উপরে 1 ইঞ্চি পরিমাণ পানি থাকবে, অনায়াসে কিন্তু এটি হিউমিডিটি তৈরি করতে থাকবে এবং যতক্ষণ পর্যন্ত আমাদের হিউমিডিটি কমপ্লিট না হবে ততক্ষণ পর্যন্ত এটি চলবে। তো দর্শক, আশা করছি XM18D নিয়ে আপনাদের যত প্রশ্ন, সব প্রশ্নের সমাধান আজকে একটা ভিডিওতে আমরা করে দিতে পারব। দর্শক, আশা করছি এই ধরনের চমৎকার ভিডিওগুলো নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আবারও বলছি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আপনাদের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিতে আমাদেরকে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা সহযোগিতা করতে আপনার পাশেই আছি। এবং এই ধরনের চমৎকার প্রোডাক্টগুলো নিয়মিত পেতে যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, শহীদ রওশন সড়ক, LGED অফিসের ঠিক উল্টো পাশে। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে সে প্রত্যাশা রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।